হ্যালো বন্ধুরা, তোমরা যে সকল স্টুডেন্ট দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আবেদন করেছিলে এখনও টাকা পাওনি, তোমাদের অনেকেরই মনের মধ্যে কিছু প্রশ্ন ঘোরাফেরা করছে, যেমন send to bank হয়ে আছে এবং পেমেন্ট ফেল জেনারেটেড দেখাচ্ছে, আবার অনেকেরই under process দেখাচ্ছে। সো তোমরা কবে টাকা পাবে এবং তাছাড়াও চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আবেদন চলছে কিনা সে বিষয়ে তোমাদের কাছে পুরো ডিটেলসে আলোচনা করবে। এবং তোমাদের কাছে আরেকটা কথা বলে রাখি, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করবে এবং সমস্ত রকম স্কলারশিপ এবং জব রিলেটেড ভিডিও সবার আগে এই চ্যানেলে তোমরা প্রতিদিন আপলোড পেয়ে যাবে। এবং তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের প্রথমত কিছু কথা জানা অবশ্যই খুবই জরুরি। তোমরা যে সকল স্টুডেন্ট দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে আবেদনের জন্য P matric S C, P matric S T, P matric O B C, post matric S C, post matric S T, post matric O B C এবং পি ম্যাট্রিক কম্পোনেন্ট এর দুই জন্য অনলাইনে আবেদন শুরু হয়ে গিয়েছে। এবং তোমরা যে সকল স্টুডেন্ট এখনও বলছিলে যে আবেদন হচ্ছে কিনা কনফার্ম অনেকেই তোমরা জানো না, সো তোমাদেরকে বলবো হ্যাঁ, তোমাদের অবশ্যই আবেদন স্টার্ট হয়ে গিয়েছে। তো চলো মূল বিষয়ে আলোচনা করা যাক। তোমরা যে সকল স্টুডেন্ট অধীর আগ্রহে বসে আছো, অনেকেই ফিফটি পার্সেন্ট টাকা পেয়েছো, অনেকেই ফর্টি পার্সেন্ট টাকা পেয়েছে এবং তোমরা অনেকেই মনের মধ্যে একটাই প্রশ্ন যে দাদা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আবেদন স্টার্ট হয়ে গিয়েছে এবং দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অলরেডি মেয়াদ কমপ্লিট হয়ে যাবে আর কয়েকদিন তোমাদের সময় আছে। যেহেতু এটা ডিসেম্বর মাস চলছে, ডিসেম্বর মাসের এই কয়েকদিন শেষ হয়ে গেলে দু হাজার পঁচিশ সাল পড়ে যাবে, হয়তো তোমরা টাকা পাবে না। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে দাদা আমরা টাকা পাবো না আর আমরা আর ধৈর্য রাখতে পারছি না। তবে তোমাদেরকে বলবো, তোমরা অনেক দিন ধরে তোমাদেরকে আমি বলছি যে দয়া করে অপেক্ষা করো, দয়া করে অপেক্ষা করো এবং তোমাদেরকে আজকে বলবো তোমাদের টাকা সম্পূর্ণ এটি পেন্ডিংয়ে পড়ে আছে। তো আশা করা যাচ্ছে হয়তো এই মাসের শেষের দিকে তোমরা টাকা পেয়ে যাবে। এবং তোমরা যে সকল ক্যান্ডিডেট দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের টাকা মোটামুটি ফর্টি পার্সেন্ট টাকা পেয়েছো, অর্থাৎ এখনও সিক্সটি পার্সেন্ট টাকা পাওনি, তোমরা কখন টাকা পেতে চলেছো সে বিষয়ে সর্বশেষ শিক্ষা দপ্তর কোনো রকমভাবে এখনও পর্যন্ত নোটিশ জারি করেনি। তবে আশা করা যাচ্ছে কয়েকদিনের মধ্যে তোমাদের নোটিশ পাবলিশ হবে এবং তোমরা কবে টাকা পাবে সেটাও জানানো যা হবে হয়তো। এবং তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে, কারণ এই বিষয়ে সমস্ত রকম আপডেট তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। এবং তোমাদেরকে বলি, তোমরা যে সকল ক্যান্ডিডেট send to bank হয়ে আছে তোমরা কবে টাকা পাবে, তো তোমাদেরকে বলবো তোমাদের নির্দিষ্ট করে এখনো পর্যন্ত কোনো রকম ডেট মেনশন করা হয়নি। এবং যে সকল ছাত্রছাত্রীরা এসটি এসসি ওবিসি তোমাদের অনেকেরই under process দেখাচ্ছে এবং নিউ আবেদন মানে oasis scholarship new আবেদন ইতিমধ্যে তোমরা অনেকেই বলছো নিউ আবেদন চলছে কিনা, হ্যাঁ তোমাদের নিউ আবেদন ইতিমধ্যে চলছে। তোমরা যে সকল ক্যান্ডিডেট এখনো আবেদন করোনি অবশ্যই তোমরা আবেদন করবে খুবই তাড়াতাড়ি, যেহেতু তোমাদের ক্লাস স্টার্ট হয়ে গিয়েছে এবং সর্বশেষ আমাদের কাছে যেই আপডেট ছিল সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। কাজেই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবার নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে, তোমাদের সময় অনেক অনেক ভালো কাটুক।